নমস্কার সকলকে, hello everyone. Figures of speech আলোচনা করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এর আগের ভিডিওতে আমি জানিয়ে রেখেছি। তারপরেও আমি যখন বিষয়টাকে নিয়ে পড়ছিলাম তখন দেখলাম যে বেশ কয়েকটা জিনিস আমার বলা বাকি থেকে গেছে। তো আমি ঠিক করলাম যে আজকে সেই বিষয় কয়েকটা বলে নিই, বলে নিয়ে আজকের এই ভিডিওতেই আমি শেষে জানিয়ে রাখছি যে নেক্সট টপিক কী থাকছে সেটা আলোচনা করব। তো আমার যে বাকি ছিল সেটা ছিল what is anaphora, what is assonance, inversion or anastrophe and repetition, এই কয়েকটা বলা বাকি ছিল। এগুলো ফিগার্স অফ স্পিচের কতগুলো ধরন। তো আমি জাস্ট লিখে নিয়ে এসেছি নোটে, সেখান থেকে বলছি। তো প্রথমে বলছি অ্যালেগরি। অ্যালেগরি বাংলায় এর মানে হচ্ছে রূপক। তো what is allegory? Allegory, an allegory is a term for a figure of speech. It is a story or picture with a hidden meaning. এটা একটা স্টোরি, কোনো একটা গল্প হতে পারে বা একটা কোনো ছবি হতে পারে যার একটা হিডেন মিনিং বা একটা লুকায়িত অর্থ রয়েছে। The characters in allegories are symbols which represent particular ideas. মানে অ্যালেগরি যে আমরা ইউজ করি সেখানে যে চরিত্র বা ক্যারেক্টার্সগুলো আমরা ব্যবহার করে থাকি সেগুলো একটা পার্টিকুলার বা একটা নির্দিষ্ট আইডিয়া বা একটা ধারণাকে নির্ধারণ করে বা উল্লেখ করে থাকে বা রিপ্রেজেন্ট করে। The story has a figurative meaning, not just a literal one. এই স্টোরি একটা ফিগারেটিভ মিনিং থাকে। What is figurative and literal? Literal meaning means আক্ষরিকভাবে যে অর্থ, ফিগারেটিভ মানে আমরা বুঝতে পারছি কোনো গঠনগত দিক থেকে একটা অর্থ থাকছে যেটার মধ্যে কোনো একটা আক্ষরিক অর্থ থাকছে না। তো আরেকটা কি বলা যেতে পারে, an allegory is a narrative story that conveys. এটা একটা ন্যারেটিভ স্টোরি। ন্যারেটিভ মানে যে আমরা ন্যারেট করে বলে থাকি অনেক সময় গল্প একটার পর একটা ন্যারেট করে থাকি। তো ন্যারেটিভ স্টোরি that conveys, এটা কি বলছে, a complex, abstract or difficult message. এটা একটা বিমূর্ত, একটা খুব জটিল এবং একটা ডিফিকাল্ট কঠিন একটা মেসেজকে কনভে করে বা বোঝায়। It achieves this through story telling. Story telling বলার মাধ্যমে এটা আমরা পেয়ে থাকি বা অ্যাচিভ করে থাকি। তো বাংলায় বলতে গেলে বলা হচ্ছে যে একটি রূপ একটি রূপক একটি বর্ণনামূলক গল্প যা একটি জটিল, বিমূর্ত বা কঠিন বার্তা বহন করে। হুম এটি গল্প বলার মাধ্যমে অর্জন করে। আর কি হচ্ছে, অহংকার এবং অধ্যবসায়ের পরিবর্তে একজন লেখক একটি কথা বলা কাদিম এবং একটি উদ্ধৃত খরগোশ সম্পর্কে একটি গল্প বলতে পারেন। এটা উদাহরণ হিসেবে বলা যাচ্ছে যে একজন লেখক একটা গল্প বলতে পারেন। আর এর উদাহরণ হিসেবে আমরা ইংলিশ লিটারেচারে জর্জ অরওয়েলের লেখা বিখ্যাত লেখা অ্যানিমাল ফার্ম, এখানে আমরা ক্লাসিক এক্সাম্পল অফ পলিটিক্যাল অ্যালিগরিকে দেখে থাকি বা পেয়ে থাকি। আর এস টি কোলরিজ বা স্যামুয়েল টেলর কোলরিজের The Rime of the Ancient ম্যারিনারেও কিন্তু আমরা অ্যালিগরি দেখতে পাই, প্রচুর পরিমাণে এখানে অ্যালিগরি ব্যবহৃত হয়েছে। তো অ্যালিগরি মানে হচ্ছে রূপক, আর এটা বাংলায় এক কথায় জটিল, কঠিন একটা বিমূর্ত ধারণা বা আইডিয়াকে প্রেজেন্ট করছে মেসেজের মাধ্যমে বা একটা বার্তা বহন করছে, স্টোরি টেলিং, ন্যারেটিভ ন্যারেট করছে। তো এই হচ্ছে অ্যালিগরি। এবং অ্যালিগরি আমরা আমাদের বিভিন্ন ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে, গল্পের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। কিন্তু আজকে আমি well allegory, assonance, inversion or anastrophe and repetition এই কয়েকটা বিষয়কে বলে নিচ্ছি, কিন্তু পরবর্তীতে আমি যখন লিটারারি টার্মস স্টার্ট করব, literary terms or literary devices, সেখানে যখন লেটার অনুযায়ী যাব, capital capital letter or small letter, what whatever it is, বা লাইক সেম একই ধরনের, মানে হচ্ছে যে যখন এ দিয়ে কি কি লিটারারি টার্ম আমরা পাচ্ছি, বি দিয়ে অ্যালফাবেটিক্যালি যে টার্মসগুলো পাবো, তখন কিন্তু কোন অথর, কোন রাইটার, কোন জায়গার অথর রাইটাররা এই টার্ম ইউজ করেছেন না করেছেন, এর উৎস কি, এর অরিজিন কি, কোথা থেকে এসেছে, কোথা থেকে পেয়েছি, এর কি কি অ্যালিগরি টাইপ থাকে, কি কি আমরা দেখতে পাই, কোথায় কোথায় পাই, সব কিছু নিয়ে আলোচনা করব ইন ডিটেইলস। আর এক একটা করে অ্যালফাবেটিক্যাল এক একটা টার্ম, লিটারারি টার্ম বা ডিভাইসকে নিয়ে হয়তো একদিনে এক দশ পনেরো মিনিট বা তারও বেশি সময় লেগে যেতে পারে। আবার কখনো কখনো কোনো কোনো টার্ম, অ্যালফাবেটিক্যাল টার্ম হয়তো দু তিন মিনিটও বলা কমপ্লিট হয়ে যাবে। তো যখন আমি লিটারারি টার্ম স্টার্ট করব তখন এগুলো নিয়ে আরও ইন ডিটেইলস আলোচনা হবে। এই বিষয়টা জাস্ট Figures of Speech বা রেটরিকের জন্য যতটুকু জানার সেই হিসেবে বিষয়টাকে বলে রাখছি বা রাখলাম। এখন নেক্সট আমি আসছি what is Repetition. Repetition is a literary device in which a word or phrase is used multiple times. মানে হচ্ছে একটা লিটারারি ডিভাইস যেটাকে যেখানে আমরা একটা ওয়ার্ড বা ফ্রেজকে মাল্টিপল, রিপিটেটিভ, রিপিট মানেই তো বারবার ব্যবহার করা, আর এটা মাল্টিপল মানে বহুবার ব্যবহার করা হবে। Repetition can be found throughout literature. আমরা লিটারেচারের মধ্যে সবসময় রিপিটেশন আমরা পেতেই পারি, পেয়ে থাকতেই পারি, আর পেয়ে থাক পেতেই থাকবো। তারপর কি হচ্ছে, এক্সাম্পল টাইম আফটার টাইম, মানে সময়ের পর সময় ধরে, সময়ের পর সময় ধরে বা সময়ের পর সময়, it's an example of repetition. আর তারপর হার্ট টু হার্ট, হৃদয় থেকে হৃদয়ে, হ্যান্ড ইন হ্যান্ড, হাতে হাতে। তো এগুলো হচ্ছে রিপিটেশনের উদাহরণ, যেমন heart again heart, time after time, তারপর হ্যান্ড ইন হ্যান্ড, এগুলো রিপিটেশনের উদাহরণ। তারপর the soap was stirred and stirred until thickened, এটাও একটা এক্সাম্পল। এই যে স্টিয়ার্ডকে আমরা দুবার পেলাম, রিপিট হলো। তো রিপিটেশন খুব একটা কঠিন বা খুব একটা অসুবিধে হওয়ার বিষয় নয়। তারপর আসছি আমি what is anaphora. Repeat a word or phrase at the beginning of successive phrases, clauses or sentences. কি হচ্ছে, I have a dream that my four little children will, I have a dream that one day on the red hills Georgia, I have a dream today. এখানে এটা একটা এক্সাম্পল দিলাম আমি অ্যানাফোরার। অ্যানাফোরাতে কি হচ্ছে যে আমরা repeat a word or phrase at the beginning of successive phrases, clauses or sentences. একটা ক্লজ হতে পারে, একটা সেন্টেন্স বাক্য হতে পারে, ফ্রেজ মানে যেমন আমরা বলি ফ্রেজাল ভার্ব মানে একটা কোনো ফ্রেজ হতে পারে। তো এগুলোতে আমরা শুরুতে পেয়ে থাকি কীরকম, I have a dream, আমার একটা স্বপ্ন আছে, that my four little children will dot dot dot, তারপরে আরও কিছু আছে বলার। তারপর হচ্ছে I have a dream that one day on the red, মানে একটাই বাক্য বা সেন্টেন্স বা ক্লজ বা ফ্রেজ যেখানে কি বলছি, I have a dream, আমার একটা স্বপ্ন আছে, that my four little children will dot dot dot, আমার চারজন শিশু কিছু একটা করবে এরকম। তারপরে আবার বলছে I have a dream that one day on the red hills, আর তারপর আরেকটা বলছে I have a dream, আমার আরও একটা ড্রিম রয়েছে যেটা অন্য কিছু। আবার বলছে I have a dream today, এবং আজকে আমার একটা স্বপ্ন আছে। তো এই যে I have a I have a I have a, কিন্তু ড্রিম নিয়েই বলছে I have a dream, I have a dream, I have a dream, কিন্তু পরবর্তীতে বিষয়গুলো একটা, যেমন আমার আজকে স্বপ্ন আমি বাইরে থেকে কিছু একটা কিনে খাবো, বা আমি কোথাও বাইরে থেকে আমি কিছু একটা খাবো। আবার যদি বলি আমার একটা স্বপ্ন যে আমি দুপুরে খাবো, আমার একটা স্বপ্ন যে আমি রাত্রে খাবো, এটা নয়, মানে এরকম হচ্ছে যে আমার একটা স্বপ্ন যে আজকে আমি খাবো, আমার আজকে একটা স্বপ্ন আছে যে আমি ঘুরতে যাব, আমার একটা স্বপ্ন আছে যে আজকে আমি আনন্দ করব বন্ধুদের নিয়ে। তো তিনটে বিষয়, কিন্তু তিনটেই কিন্তু একটা ইচ্ছা প্রকাশ করা হলো। তো এটা অ্যানাফোরার উদাহরণ। তারপর বলছি আমি what is assonance. Assonance is assonance খুবই সোজা, সেটা হচ্ছে যে I seem to like your little green trees. এই একটা এক্সাম্পল, তার আগে বলে নিই, এটা একটা literary technique, a literary technique where the same or similar vowel sound is repeated. আমরা অ্যালিটারেশনের অপোজিট অ্যাজোনেন্সকে বলতে পারি, নো ডাউট, কারণ অ্যালিটারেশনে আমরা কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণর রিপিটেশন পাই প্রথম লেটারটা করে, এবং সেখানে উচ্চারণটা অনেকটা অনেক সময় সেম সেম পেয়ে থাকি, B B B T T T S S S এরকম লেটারগুলো থাকছে প্রথম। আর এখানে অ্যাজোনেন্স হচ্ছে যে আমরা ভাওয়েল বা স্বরবর্ণের রিপিট দেখতে পাবো কোনো একটা সেন্টেন্সে বা কোনো একটা লেখায়, সেটা আমরা বলবো assonance. Example, I seem to like your little green trees. এই যে লাইক your little, এখানে আমি অ্যাজোনেন্স দুটো জায়গায় পাচ্ছি। তো like L I K E, I is an I is I is an example of a vowel, and uh, little L I double T L E L I, this is also a vowel. তো এখানে তারপর আবার দেখছি green trees, green G R double E N T R double E S, তো গ্রিনেও দুটো ই পাচ্ছি, ট্রিতেও দুটো ই পাচ্ছি, আর এগুলো কিন্তু ই হচ্ছে ভাওয়েল। তো এটা হচ্ছে অ্যাজোনেন্সের উদাহরণ। তারপর কি হচ্ছে, আমরা এখানে আরো উদাহরণ হিসেবে পেতে পারি একটি সাহিত্যিক, মানে বাংলায় বলতে গেলে একটি সাহিত্যিক কৌশল যেখানে একই বা অনুরূপ স্বরধ্বনি পুনরাবৃত্তি হয়। কীরকম? তিনি নৌকা চালান শব্দটি দুবার ব্যবহার ব্যবহৃত হয়েছে, দীর্ঘ ওহ, তিনি নৌকা চালান, মানে এখানে তারপর আরো উদাহরণ দেব crying time, C R Y I N G, crying I আছে, time T I M E, crying time is an example of assonance. Hop scotch, H O P hop scotch, S S C O T C H, স্কচেও ও আছে, হপেও ও আছে, bubble sound sound. Great flakes, G R E A T great flakes, F L A K E S, তো এখানেও এ ই এ, এখানেও ই এর আমরা রিপিট পাচ্ছি। বিটুইন ট্রিজ, বিটুইনেও আমরা ডাব্লিউ ডাবল ই এন পাচ্ছি, আবার ট্রিজেও ডাবল ই পাচ্ছি। The kind night rides by, কাইন্ডে I আছে, নাইটেও A K N I G H T নাইটে I আছে, আবার রাইডসেও আই আছে। এই যে রিপিট, এগুলো হচ্ছে অ্যাজোনেন্সের উদাহরণ। ওকে, তারপর আমি আসছি এখন Anaphora. What is anaphora? এগুলো সবই কিন্তু ফিগার অফ স্পিচের ভাগ, তো এই কয়েকটা বাদ ছিল, তাই আমি আজকে নিয়ে এসেছি যে এগুলো একটু একটু করে আমাদের জানা থাক যাতে অসুবিধা না হয়। আর যখন লিটারারি টার্ম আর লিটারারি ডিভাইস হিসেবে পড়বো তখন ইন ডিটেলস পড়বো, তখন আরও ভালো করে প্রত্যেকটাকে ধরে ধরে আরও সুন্দর করে আলোচনা করবো, আরও ভালো করে পড়বো। এখানে আমরা অবশ্যই ভালো করে পড়ছি, পরবর্তীতে অনেক কিছু হয়তো অ্যাড হবে, তার জন্য বিষয়টা আরও আরও ফুলে ফেপে উঠবে এবং বিষয়টা আরও বোঝার জন্য মজবুত হয়ে উঠবে এবং ইন্টারেস্টিংও হবে। এখন আমি বলছি what is anaphora. Anaphora, we cannot dedicate, we cannot consecrate, we cannot hallow this ground. Okay, I already said anaphora. Sorry, it's my mistake uh, because I already told it. That is anaphora. Uh, example দিয়েছিলাম I have a dream. Uh, তো এখানে একবারে লিখে নেওয়াতে Assonance, anaphora, allegory, এ এ এ আমারই কনফিউশন হয়ে গেছে, তো anaphora বলা হয়ে গেছে। এখন আমি চলে আসছি what is tautology. Tautology, a phrase or expression in which the same thing is said twice in different words. Okay, একটা ফ্রেজ বা একটা এক্সপ্রেশন আমাদের ভাবনা অনুভূতি আমরা এক্সপ্রেস করব in which the same thing is said twice in different words. একই জিনিস একই জিনিস বোঝাবো কিন্তু দুবার দুটো আলাদা শব্দ ব্যবহার করব। কিরকম? Either Mohan will go home or Mohan will not go home. Okay, একই জিনিস দুবার ডিফারেন্ট ভাবে, মানে একবার সম্মতি দিচ্ছি আর একবার সম্মতি দিচ্ছি না। কিরকম? Either Mohan will go home, হয় মোহন বাড়ি যাবে, or Mohan will not go, নয় যাবে না। তো এটা হচ্ছে টটোলজির উদাহরণ। খুবই সিম্পল এবং মনে রাখার জন্য খুবই সুবিধে আর খুব ইন্টারেস্টিংও।
আরও এক্সাম্পল বলা যেতে পারে, he is healthy or he is not healthy. হয় সে স্বাস্থ্যবান সুস্থ, আর নয় সে স্বাস্থ্যবান নয় অসুস্থ। A number is odd or a number is not odd. একটা নাম্বার অড বলতে বৈসাদৃশ্য বা যেটা সাদৃশ্য নেই হতে পারে, আবার নাও হতে পারে। তো এটা মনে রাখা খুবই ইন্টারেস্টিং টটোলজি, যে আমরা একটা এক্সপ্রেশন, একটা ফ্রেজ একই জিনিসের বিষয়ে বলবো কিন্তু ডিফারেন্ট, মানে আলাদা শব্দ দ্বারা ব্যবহার করে। একবার আমরা আগ্রি করছি আর একবার আমরা ডিসএগ্রি করছি, কীরকম হয় সে গেছে নয় যায়নি। এইটা হচ্ছে টটোলজি। নেক্সট আমি চলে আসছি Inversion or Anastrophe. ইনভার্সনের আরেকটা নাম কি আছে? Anastrophe, not apostrophe, it's anastrophe. A N S anastrophe, T R O P H E. Inversion, a reversal of position, order, form or relationship. An inverted sentence is one in which the verb comes before the subject. মানে যে ভার্ব, আমরা যে বাক্যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট পেয়ে থাকি, এখানে আমরা ইনভার্সনের ক্ষেত্রে বা অ্যানাস্ট্রফির ক্ষেত্রে কি দেখতে পাবো, যে আমরা সাবজেক্টের আগেই আমরা ভার্বকে বসতে দেখব। মানে যে ব্যক্তি বা যে বিষয়ে আমরা বলছি তার আগে ভার্ব বসবে, আগে ক্রিয়া আসবে তারপর সাবজেক্ট আসবে। কীরকম? অবস্থান, ক্রম, ফর্ম বা সম্পর্কের বিপরীত। ওকে, এটা হচ্ছে অ্যানাস্ট্রফি অর ইনভার্সনের এক্সাম্পল বা ইনভার্সনের ধরন। এটা উদাহরণ কি বলা যেতে পারে? ওটা এক্সাম্পল না, এটা Inversion বাংলায় বলতে গেলে যে অবস্থান, ক্রম, ফর্ম বা সম্পর্কের বিপরীত। কি আছে? Inversion or anastrophe. Come up came the sun, up came the sun. এমনিতে বলে সান কেম আপ, মানে এমনি যদি আমরা বলি প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। সান আপনার came up, the sun came up, কিন্তু না, সেটা হবে না। এখানে Inversion অর Anastrophe হচ্ছে আপ কেম the sun, আগে নেমেছে তারপর সূর্য। তারপর বলছে আপ কেম the sun, মানে আপ মানে উপরে, মানে উঠেছে সূর্য। আমরা বলি বাংলায় বলি সূর্য উঠেছে, এটা তো নর্মাল যে সেন্টেন্স আমরা পাই সেটা, কিন্তু এখানে বলছে উঠেছে সূর্য, বাংলায় বলতে গেলে উঠেছে সূর্য। তো এটা হচ্ছে inversion or anastrophe. Down the hill it flowed. আমরা জানি যে হিল ডাউন, কিন্তু না, ডাউন the hill নিচে পর্বত, ইট ফ্লোট। ওকে, তো এটা হচ্ছে ইনভার্সনের উদাহরণ। আজকে আমি এই ভিডিওতে কি কি আলোচনা করলাম? What is inversion or anastrophe, number one. Number two, tautology.
Assonance, anaphora, repetition and allegory. আমি চাইলে এই বিষয়টাকে পুরোটাকে আলাদা আলাদা করে এক মিনিটের শর্টস ভিডিওতে নিয়ে আসতে পারতাম বা দু তিন মিনিট করে আলাদা আলাদা নিয়ে আসতে পারতাম, কিন্তু না, আমি আর ফিগার্স অফ স্পিচকে বেশি দূর দীর্ঘায়িত করতে চাচ্ছিলাম না। তাই আজকে এখানে আমি যে ছটা আমার মনে হলো যে বলা খুব ইম্পর্টেন্ট, এগুলো জানা দরকার, সেজন্য আমি এটা ভিডিও আজকে বানিয়ে নিলাম। এবং পরবর্তীতে আমি আলোচনা করব কি সেটা নিয়েও আমার একটা প্রশ্ন বা একটা মনের মধ্যে একটা ভাবনা রয়েছে, সেটা হচ্ছে যে আমি কি figures of speech prosody is also complete. আমার এই ভিডিওতে শর্ট ভিডিওতে প্রসোডি নিয়ে ডিটেলস আলোচনা করা আছে একটা ভিডিওতেই, এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে বা কোনো কম্পিটিটিভ এক্সাম বা সেই বিষয়টাকে জানার জন্য। ওর থেকে বেশি আর কিছু ইনফরমেটিভ কিছু রাখার বা বোঝার মনে হয় না খুব দরকার আছে। কিন্তু হ্যাঁ, যদি আপনারা কমেন্টে জানান যে আমরা প্রসোডিকে আরেকটু ডিটেইলে জানতে চান, তাহলে তখন আমি নিয়ে আসবো, আদারওয়াইজ not. আর হচ্ছে যে আমি এখন এক প্রশ্নের মধ্যে আছি যে লিটারারি থিওরি আর ক্রিটিসিজমকে স্টার্ট করবো নাকি আমি ল্যাঙ্গুয়েজ পেডাগজি লিঙ্গুইস্টিক্স যে একটা পার্ট আছে আমাদের নেট সেট এক্সামে সেই ইউনিটটাকে কমপ্লিট করবো, কারণ অলরেডি ফিগার্স অফ স্পিচকে আলোচনা করা হয়ে গেছে, প্রসোডিও হয়ে গেছে, আর বাকি থাকছে লিটারারি টার্ম ডিভাইস, সেটা আমি টোটালি আলাদাভাবে করাবো। আর হচ্ছে যে যে মেথড আমরা যে ল্যাঙ্গুয়েজ লিঙ্গুইস্টিক দেখতে পাই বিভিন্ন method, grammar grammar translation method, P P P, এই যে মেথডগুলো আছে, তারপর হচ্ছে যে code mixing, code switching, bilingual, what is bilingual, তো এই বিষয়গুলোকে তো আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি নেক্সট তাহলে লিটারারি থিওরি আর ক্রিটিসিজম দুটোর মধ্যে একটা টপিক শুরু করছি এবং সেটাকে পুরো ঠিকঠাকভাবে কন্টিনিউ করে পরের টপিকে যাব। থিওরি স্টার্ট করলে পরে ক্রিটিসিজম, ক্রিটিসিজম স্টার্ট করলে নেক্সট থিওরিতে যাব। আর হচ্ছে যে এই যে বিষয়গুলো থাকছে code mixing, switching, grammar translation method, এগুলো আপাতত আমি পেপার ওয়ান মানে জেনারেল পেপার যে টিচিং অ্যাপটিটিউড আছে এটার বিষয় এবং ইংরেজির কিছু ইম্পর্টেন্ট জিনিস শর্ট সিরিজে কন্টিনিউ করব, ওয়ান মিনিটের শর্ট সিরিজে কন্টিনিউ করব। আর এদিকে আমি থিওরি আর ক্রিটিসিজমের মধ্যে একটা স্টার্ট করে দেবো, কারণ এখান থেকে মানে স্ট্রংলি আমাদের প্রিপেয়ার হতে হয়, থাকতে হয় ইউজিসি নেট অর সেট বা আদার্স কোনো কম্পিটিটিভ এক্সামকে ক্র্যাক করার জন্য ইংলিশ লিটারেচারে। তো নেক্সট টপিক সেটা আমি শুরু করতে যাচ্ছি বা যাব। আর তাছাড়াও কয়েকটা বিষয় সাজেস্টেড রয়েছে যে শেক্সপিয়রের বিভিন্ন সনেট, খুব মানে কয়েকটা স্পেসিফিক সনেটকে আলোচনা করার কথা সাজেস্টেড আমার কাছে আছে, তো সেটাও আমি আলোচনা করব আমার নেক্সট ভিডিওতে। আর তার সঙ্গে এদিকে থিওরি বা ক্রিটিসিজমের মধ্যে যে কোনো একটা পার্ট শুরু করবো, আর আমি সেটাকে স্কিপ করে অন্য কোনো পার্টে যাব না, সেটাকেই কন্টিনিউ করে কমপ্লিট করবো, তারপর পরেরটাতে যাব। আর এদিকে পেপার ওয়ান এবং ইংরেজির বিভিন্ন যে ইম্পর্টেন্ট বিষয় থাকে সেটাও শর্ট সিরিজে কন্টিনিউ করব। নমস্কার, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এসবি Literature, আর লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের মন্তব্য, প্রশ্ন সবটাই জানাবেন, আমি নিয়ে আলোচনা করব নিশ্চয়ই।